টাকা নোটের এই উপরে খরচ দিয়ে আমার বউয়ের কম্পিউটার থেকে কাগজটা বাইর করে আনবে।
এবার ভাই,
এখানে আমি জেলে আছি এটার জন্য 2000 টাকার জন্য, এটা একটু বলবেন।
আর বলবো,
বড় ভাই,
দিমু দিমু। হ্যাঁ,
যেটুকু সময় তুমি থাকো কাছে, মনে হয় এ দেহে প্রাণ আছে, বাকিটা সময় যেন মরণ আমার, হৃদয় জুড়ে নামে অথই আধার, বাকিটা সময় যেন মরণ আমার, হৃদয় জুড়ে নামে অথই আধার।
অন্ধ যোগীরি তুমি রহিয়ান, তোমার করুণা গেরা অশিস অসীম অনুপ্রেম।
ভাই, বড় ভাই, বড় ভাই,
তুমি রহমান, তুমি মেহেরবান, তুমি রহমান, তুমি মেহেরবান।
বড় ভাই, বড় ভাই, দয়া করে একটু দেন না, আল্লাহ রাস্তে দেন, আল্লাহ রাস্তে।
কখনো তোমাকে যদি ভুলি, সাপায়াতের আলো ঝেলে নিও কাছে তুলি, ঠাই দিও প্রিয়তম ওগো দয়াময়।
বড় ভাই, বড় ভাই,
তুমি রহমান, তুমি মেহেরবান, তুমি রহমান, তুমি মেহেরবান।
বড় ভাই,
হৃদয় হেস হৃদয় তুমি, তুমি প্রিয়তম, ঠাই দিও প্রিয়তম ওগো দয়াময়।
বড় ভাই, বড় ভাই, আল্লাহ রাস্তে দেন না।
তুমি রহমান, তুমি মেহেরবান। কখনো তোমাকে যদি ভুলি, সাপায়াতের আলো ঝেলে নিও কাছে তুলি, ঠাই দিও প্রিয়তম ওগো দয়াময়।
বড় ভাই, টয়লেট যাই খাম, টয়লেটে।
তুমি রহমান, তুমি মেহেরবান, তুমি রহমান, তুমি মেহেরবান।
বড় ভাই,
হৃদয় হেস হৃদয় তুমি, তুমি প্রিয়তম, ঠাই দিও প্রিয়তম ওগো দয়াময়। তুমি রহমান, তুমি মেহেরবান। টাম Joe Biden, Barack Obama, Michelle, Barack Obama, Joe Biden.
থাক থাক, শেষ।
বড় ভাই, দেন না, আল্লাহ রাস্তে দেন, আল্লাহ রাস্তে দেন।
আর কিছু
ওই যে না করতেছে তো।
টয়লেট, টয়লেট যাই খাম, টয়লেট
না দেন না, এই ফেলা দেন,
সিগারেট না, টাকা দিমু।
সিগারেটটা ওনারা দিয়ে দেন, দিয়ে দেন, এই সিগারেটটা ওনারা দিয়ে দেন, দিয়ে দেন, দিয়ে
ফেলা দেন, ফেলা দেন,
হ্যাঁ।
দেন, সিগারেটটা দিয়ে দেন।
দেন, টয়লেটে বই খাম, টয়লেটে বই।
এই সিগারেট খায় তো, সিগারেট নেশা লাল। যাও যাও যাও।
বাড়তে বাড়তে।
ডাক্তার মানে ও কোনা ছাড়া দুই টান দিয়ে পরে বালাই দিও, বাথরুমে বালাইলে ফালাইলে কাদা হয়, কাদাগুলো ঘরে আসে।
আল্লাহ আল্লাহ জিকির করি, নূর নবীজির কালেমা পড়ি।
আমার অনেক খাওয়া যায় আবার খাও।
আল্লাহ আল্লাহ জিকির করি, নূর নবীজির দুরুদ পড়ি। আল্লাহ আল্লাহ জিকির করি, নূর নবীজির কালেমা পড়ি।
আর হিন্দি গান শুনবেন?
হুম।
जो वादा किया तो निभाना पड़ेगा, निभाना पड़ेगा, रोके जमाना अब तुमको आना पड़ेगा, तुमको आना पड़ेगा। যদি আর এক জনম আমি পাই গো, সে জনমে তোমাকেও চাইবো। যদি আর এক জনম আমি পাই গো, সে জনমে তোমাকেও চাইবো। এ জনমে তুমি হলে না আপন, বিধির কাছে সব কইব। যদি আর এক জনম আমি পাই গো, সে জনমে মানুষ হয়ে রই গো। যদি আর এক জনম আমি পাই গো, সে জনমে পাক পাঞ্জাতনের সাথে থাকি গো।
50।